প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশপল্লীবিদ্যুতায়নবোর্ডে আবার একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। স্টোর হেল্পার পদে সর্বমোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে এবং সেই সাথে পণ্যাগার রক্ষণাবেক্ষণ, মালামাল প্রদান ও গ্রহণ ইত্যাদি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হবে ভেহিকেল মেকানিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে পনেরো বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং স্বনামধন্য কোনো ওয়ার্কশপে মোটর ইঞ্জিন মেরামত, রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে নিরীক্ষক বা অডিটর, এই পদে সর্বমোট নয় জন লোক নিয়োগ হবে। এটি তেরোতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর নেওয়া হবে ফোরম্যান, এই পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং এ চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। সহকারী প্রোগ্রামার, এই পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এটি নবম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন বা কম্পিউটার টেকনোলজি বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কোনো স্বীকৃত পেশাদার কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য থাকতে হবে এবং কম্পিউটার টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। অর্থনীতিবিদ পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতিতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএতে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স বারো দশ দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে একটা লিঙ্ক দেওয়া আছে B R E B R dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে বারো দশ দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদন শেষ সময় তিন এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। এখানে এক ও দুই নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে দুইশো চৌত্রিশ টাকা এবং তিন নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো আটষট্টি টাকা। চার এবং পাঁচ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন। তো পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।